আসসালামু আলাইকুম সবাইকে, আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম, সুস্বাগতম। মুই কিন্তু কামলা কামে যাচ্ছি। কি গো বাবা, তোমার কোনো সমস্যা? কি রে,
আসি ডাক্তার
তোর কি এরকম সমস্যা? তারা এখন কি মাসুমে আইবো? হ্যাঁ, তাই তো দশটা বাজবে দোকান খুলতে খুলতে। আয় আস্তে আস্তে এখন ভালো জায়গা বাবা। বাবা তো তুমি ডাক্তার দেখাও নাই? মেলো গেছিলাম, আমার লগে দেখা করছিলা? আরে ছুটি লইছিলা কয়দিনের? তিন দিনের? দুই দিন আসিলা ভাই? দুই দিন না তিন দিন আসিলা? তিন দিন। আমার তো খালি একটু লাগতেছে রে তোর মতন তোর মতন। হ্যাঁ, দূরত্ব তো খেয়াল করি নাই। আরে বাবা রে, মাসুমে কি অনেক আইবো? হ্যাঁ, দোকান খুলতে খুলতে প্রায় নয়টা না আটটা বাজে, আটটা বাজে না, আটটা বাজে খোলে না, নয়টা বাজে দোকান খুলতে খুলতে। মানুষ তো আর বুঝো না শীতকালে সব।
মা
না মামা কিছুই কয় না, মামা কিছুই কয় না। হেরে গেলেছে কিলিগা? হেরে কি মামা গেলেছে? দোষ পয়সা গেলেছে, তার কোনো সমস্যা কি? তোর লেগে তো গেলে নাই নাকি? হ্যাঁ হ্যাঁ
আমরা যাইবা ওই জন্য আবার
হ্যাঁ বয়া থাক।
আমগো না আমগো তখন
হ্যাঁ হ্যাঁ, কি করছে জানো? আমার দিয়ে সব ঝাড়ু দিতে হয়েছে। এই চিপা মিপা সব ঝাড়ু তিন দিন লাগা চিপা ঝাড়ু আমি দিতে আসছি। প্রথম দিন ঝাড়ু হয়, প্রথম দিন ঝাড়ু দেয় না। পরে মামার কথা শিখি রে, আমি নাই দেখতে এগুলো তোরা ঝাড়ু দিবি না, এমনি রাখবি। এরপরে আমি এগুলো সব ঝাড়ু দিলাম। কালকেও ঝাড়ু দিয়েছি, আগের দিনও ঝাড়ু দিয়েছি, এর আগের দিনও ঝাড়ু দিয়েছি। হ্যাঁ, চিপা ধরেই না, ঝাড়ুই দেয় না। যাক মনে হয় গ্যাস আয়া পড়ছে, আইসে গ্যাস ও ঢুকো তো নাই নাই ডাক্তার কি এরা তো।